আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে আমার এই ভিডিওটা অন করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আশা করি বন্ধুরা আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর দোয়ায়, আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসায় আমিও ভালো আছি ভাই ইনশাল্লাহ। আমি মোহাম্মদ শফিকুল Khan মালয়েশিয়া থেকে বরাবরের মতন আবারও একটি নিউ ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আমি তো অনেক সময় অনেক কিছুই তুলে ধরি, আজকে একটি ভিন্ন রকম ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। এই যে দেখেন ভাই, মানুষে বলে মানুষে মানুষকে ভাত দেয় না বা ভাত পায় না, অথচ লাখ টাকা দামের দেখেন কুকুর, লাখ টাকা দিয়ে কুকুর কিনেছে এই দেশের ইঙ্গিত দিয়ে, তাও লাখ টাকা একটা করে কুত্তার দাম কিন্তু লাখ রিঙ্গিত, 1 লাখ রিঙ্গিত। ওই যে সামনে যে কুকুরটা ধরে আছে ওটা বলে 1.5 লাখ রিঙ্গিত, কেমনে সম্ভব? আর ছোটোটাই 50,000 রিঙ্গিত, কেমনে সম্ভব ভাই? আসলে আমার বিশ্বাস হয়নি ভাই, কতদূর সত্য কতদূর মিথ্যা ওরাই ভালো জানে। টোটাল একটা 70,000 ইঙ্গিত, একটা 1 লাখ ইঙ্গিত, আর একটা দেখা আছে বলে 50,000 ইঙ্গিত। টোটাল মোটামুটি দেখা আছে 2,20,000 ইঙ্গিত। কেমন সম্ভব? আমার শুনে তো ভাই টাসকি লড়ে গেছে যে এইটাও সম্ভব। দেখেন নিজেরা ভাত পায় না, অথচ এই কুকুরটা নামাইছে যখন, কুকুর বললে আবার ভুল হবে বাবা, এরা মাইন্ড করবে আবার অনেকে। এদের নাম আবার আলাদা আলাদা রাখেছে, আমার এই মুহূর্তে আর মনে নাই। ভয়েসটা যখন দিই আমি অবশ্য নাম বলেছিলাম, কিন্তু অরিজিনাল ভয়েসটা আমি দিয়েছিলাম, কিন্তু দুঃখের বিষয় অরিজিনালটা ভয়েসটা রাখতে পারলাম না এই জন্যে, যেখানে সেখানে আবার ওই মিউজিক বাজাইছে, মিউজিকের জন্য দেখা এই সামনে এই রেস্টুরেন্টে যায় আবার হলো গান বাজাচ্ছিলো, ওই জন্য রাত আমার কাটা দিতে হয়েছে অরিজিনাল ভিউটা, ভয়েসটা, সরি ভয়েসটা কাটা দিতে হয়েছে। দেখেন কুকুরের একটা জিনিস আমি আশ্চর্য সাজা গেছি ভাই, যেই গাড়িতে করে নিয়ে আসছে সেই গাড়িটা হচ্ছে আবার কোটি টাকার গাড়ি, যেই গাড়িতে করে নিয়ে আসছে সেই গাড়িটাই হচ্ছে কোটি টাকার গাড়ি। গাড়ির থেকে যখন নামায় আমি ওই মুহূর্তে অবশ্য ভিডিও করতে পারছিলাম না। এই যে কি করছে, ও কাম সেরে দিয়েছে এখানে, এখানে কাম সেরে দিয়েছে, দিয়ে আবার হাঁটছে। সেই গাড়ির থেকে নামে এখন এরা খাবার হোটেলে যাচ্ছে খাওয়ার জন্য, তার জন্য দেখা যাচ্ছে এই কুকুর বান্ধা নিয়ে যাচ্ছে। কি শখ মানুষে এই জন্যে বলে রে ভাই, এ দেশের কিন্তু আসলে কিছু কিছু একটা জিনিস দেখেছি, নিজের বাচ্চাকে দেখবেন কোলে নেবেন না, কিন্তু ওই কুকুরকে দেখবেন যে কোলে নিয়ে ঘুরবে। কুকুর, বিলাই মানে বিড়াল যেটা বলে আর কি, এসব দেখবেন যে কোলে করে করে নিয়ে ঘুরবে। এ দেশের প্রথা এটা। দেখেন এখানে নিয়ে গেছে কুকুরটা, তো সবাই কত আনন্দ আর কীভাবে সেলফি ওঠার জন্য একেবারে তাড়াহুড়া লেগে দিয়েছে। দেখেন এখানে যেন আরও দর্শনার্থী আছে, বিভিন্ন রাষ্ট্র থেকে আসছে, বাইরে থেকে আসছে, দেখেন কি আনন্দ উৎসব করছে, দেখে মানে সবাই পাগল হয়ে গেছে। সবাই অবশ্য দাম জিজ্ঞাসা করছে যে কত টাকা নিচ্ছে। সে এখন এই মুহূর্তে আমি অবশ্য দামটা জানতে পারছি, এই দাম শুনে আমি পাগল হয়ে গেছি। এই বাঘের মতন এটা বলে 1 লাখ রিঙ্গিত, কেমনে সম্ভব?
আল্লাহ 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 আল্লাহ, এত টাকা দিয়ে মানুষের টাকা, মানুষে বলে না যে কিছু টাকা হলে টাকা ফোরানোর জায়গা পাই না, চিন্তা করেন। এরকম কুকুরের আবার জাত আছে, জাত আলাদা আলাদা, এদের আবার ওই কুকুর বলে তো ডাকছে না, আলাদা আলাদা নাম আছে, নাম ধরে ধরে ডাকছে। দেখেন সবাই এত আনন্দ করছে আর আনন্দ পাইছে, মনে হচ্ছে কি নি দেখে সবাই আশ্চর্য সেজে গেছে। আর বিশেষ করে দামের কথা শুনে সবাই আশ্চর্য সেজে গেছে।